বেশ অনেকদিন পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছিলাম, আর বিয়ে বাড়িটা ছিল কিন্তু একটা মুসলিম বিয়ে বাড়ি, আর সেই বিয়ে বাড়িতেই কিন্তু ছিল আমার চারজন পার্টি মেকআপ ক্লায়েন্ট। তো বেরিয়ে পড়েছিলাম একদম দুপুর দুপুর নাগাদ। পার্টি মেকআপের সাথে যেহেতু আমার নেমন্তন্নও ছিল, তো কি গিফট নেবো সেই জন্য আমি চলে এসেছিলাম একটা গিফট হাউসে, আর এখান থেকে একটা গিফট নিয়ে নিয়েছিলাম। তারপরে গিয়ে আর একদম লেট না করে বসে পড়ে এক এক করে সবার মেকওভার কমপ্লিট করতে। আর এই যে এই দিদিটাকে কিন্তু আমি প্রথমে সাজিয়ে নিয়েছিলাম, আর প্রত্যেকের লুকটা দেখে কিন্তু তোমরা অবশ্যই জানাবে প্রত্যেকটা লুক তোমাদের কেমন লাগলো। আর দেখো এত তাড়াহুড়ায় কেউ কারোর গলার সেট খুঁজে পাচ্ছে না, কেউ কিছু খুঁজেই পাচ্ছিল না না যাই হোক, বিয়ে বাড়িতে অনেক কিছু খুঁজে পাওয়া যায় না, তো তার মাঝখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা ছিল ব্রাইডের বৌদি, দেখে কিন্তু অবশ্যই জানাবে সবার মেকওভারটা তোমাদের কেমন লাগলো। প্রত্যেকের মেকওভার কমপ্লিট করার পরে আমি ভীষণ টায়ার্ড ছিলাম, বাট তাও আমাকে বিয়ে বাড়ি যেতে হবে। আর আমি রেডি হয়ে তখন গিয়েছি প্রায় তখন সাড়ে দশটা থেকে এগারোটা বাজে। ওহো, তোমাদেরকে বলে দিই এই কাজটা আমার কবে ছিল, এটা ছিল সিক্স মার্চের কাজ। আর এতদিন পরে পোস্ট করার একটাই কারণ, ভিডিওটা আমি এডিট করেই উঠতে পারিনি, কারণ আমি এতটাই করে যে আমার এইসব করতে একদম ভালোই লাগে না। যাই হোক, অনেক রাত্রে ব্রাইডের কাছে ঢুকেছি, আর দেখো এই যে আমাদের ব্রাইড, একদম মিষ্টি একটা ব্রাইড, ওকে একদম বেঙ্গলি ব্রাইডের মতনও সাজানো হয়েছিল, আর ভীষণ সুন্দর লাগছিল। তারপরে আমরাও কিছু ছবি তুলে নিয়েছিলাম, আর এখানেও বর চলে এসেছিল। তো এখানে ওদের নিয়ম অনুযায়ী এখানে বিয়েটা হচ্ছিল। আমার বেশ দেখতে ভালোই লাগছিল, কারণ আমি এর আগে কখনোই মুসলিমদের বিয়ে দেখিনি। হ্যাঁ, অনেকবার গেছি, কিন্তু আমি মানে বিয়ে দেখার সৌভাগ্য আমার কখনোই হয়ে ওঠেনি। তো এবারটা হয়েছিল, আমি খুব ভালো করে দেখেছি, আর আমার বেশ ভালো লেগেছে। তারপরে দেখো একে একে সবার ছবি তুলে নিচ্ছিল, আর এটা ছিল ওদের ফুল ফ্যামিলি। তারপরে ওদের কিন্তু বিয়ে কমপ্লিট হয়ে গেছিল, আর এখানে ওরা কিছু ফটো তুলে নিচ্ছিল, আর আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল বর আর বউকে একসাথে, মানে ভীষণ সুন্দর দেখতে লাগছিল। তারপরে ওরা ছবি তোলার জন্য এখানে মালা বদল করে নিচ্ছিল, মানে এতটাই ওদের সুন্দর দেখতে লাগছে যে চোখই ফেরাতে পারবে না তোমাদের দুজনের থেকে, ভীষণ সুন্দর লাগছে। তারপরে খাওয়া দাওয়া করে রাত তখন বারোটা বাজে, তখন আমরা বেরিয়ে পড়েছি। আর বাড়িতে এসে দেখো একদম সোয়েটার মোয়েটার পরে এসেছি, কারণ তখন কিন্তু ভীষণই ঠান্ডা ছিল। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।